আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুহেলিকা সাহিত্য সাংস্কৃতিক সংসদ KUSAS-এর পক্ষ থেকে আপনাদেরকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও ভালোবাসা।
শ্রদ্ধেয় শুভানুধ্যায়ী বন্ধু ও শিল্পপ্রেমী সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই পবিত্র ঈদুল আজহার মহেন্দ্রক্ষণে আমরা কুহেলিকা শিল্পী গোষ্ঠী আমাদের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।
শিল্প ও সংস্কৃতি শুধু বিনোদনের মাধ্যম নয়, এটি আত্মার খোরাক। ঈদে আমাদের কামনা তেমনই শিল্প চর্চায় আলোয় থাকুক আমাদের হৃদয় উজ্জ্বল। ঈদ মুবারক।
ঈদ মানেই সাহিত্য চর্চার এক অনন্য রূপ। ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি। সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার অগ্রিম ঈদ মোবারক।
ঈদুল আজহা আমাদের শেখায় ত্যাগ ও মানবতার পথ। আপনার ঈদ হোক সুন্দর, সার্থক ও আনন্দময়। ধন্যবাদ সবাইকে। ঈদ মোবারক।
অপসংস্কৃতি বিনাশে, সুস্থ সংস্কৃতি বিকাশে কুহেলিকা শিল্পী গোষ্ঠী।